দেখেন কি সুন্দর কাতানের, এই কাতানের এগুলো অনেক দাম বাইরে টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। আর সবাই লাইফটাকে একশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকায়। আর নাই আমাদের দশ টাকা, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন। দাম অনুযায়ী আমাদের কাপড়টা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ। এর অর্ডার ছিল এই বিশ পিস তিরিশ পিস করে অর্ডার থাকে, কিন্তু এখানে নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। লাল কালো কম রেটে দিতে হইলে কম রেটে অনেক টাকা ইনভেস্ট করে তিরিশ টাকা করে বেশি রাখবে, তাহলে আমি কত করে চারশো পঞ্চাশ টাকা। চারটা কালার আছে, দশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। রেডিমেড ড্রেসটি দিস একেবারে ইনটেক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা সাদা ড্রেস দিবেন, আমি একটা দোকানে যাই বলছি ভাই আমার একটা সাদা ড্রেস পাঁচশো পঞ্চাশ না, এটা আজকে দিয়ে দিই ডিসকাউন্ট দিয়ে পাঁচশো নব্বই। আজকে যারা নেবেন মাত্র মাত্র সাতশো নব্বই। আর যদি ভালো হয় দুইটা টাকা কিন্তু গেলেও মায়া লাগে, সাতশো নব্বই টাকা। কেউ কখনো ওয়ান পিস টু পিস দেখামো, শুনেন, ওয়ান পিস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র সাতশো নব্বই, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। বলে যে আমেন আপা আপনি তো ভালো প্রোডাক্ট দেন, আপনার প্রোডাক্ট ছাড়া যে আসলে টাকা অনেক রেখা দিতে হয় ব্যবসা করতে হলে।